সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে এর পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একেবারে পবিত্র রহমতের মাসের মধ্যে চলে আসলাম আবারও।
এক জি জি ভাই, জি
জি জি, এখন তো পবিত্র মাহে রমজান মাস চলছে।
একদম ভাই, জি জি ভাই, জি
জি, সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল দিচ্ছেন?
ভাই। আজকে রমজান উপলক্ষে আজকে একটা এক পিস শুধু ওয়ান পিস দুধের ছাগল রয়েছে, তারপরে অনেক সুন্দর সুন্দর তোতাপুরি ছাগল রয়েছে ভাই, একদম অল্প বয়সী গাভিন ছাগল, তোতাপুরি ছাগল, তারপরে আপনার হরিয়ানা ছাগল, পাটা ছাগল, এগুলা দিয়ে মা বাচ্চা সেট আপ দিয়ে খুব ভালো ভালো কালেকশন রয়েছে ভাই।
জি, তোতাপুরি ছাগল রয়েছে। জি, খুব ভালো ভালো কালেকশন রয়েছে আজকে।
একদম ভাই, দর্শক ভিডিওটা দেখলে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে।
কারণ আপনার কাছে কিন্তু বিগত দিন থেকে দেখে আসতেছি একেবারে বিগ বিগ সাইজের হাই কোয়ালিটি বাছাইকৃত কালেকশন থাকে,
একদম ভাই, বাসায় কি তো একদম মনে করেন যে খামার উপযোগী সব ছাগল ভাই।
খামার উপযোগী ছাগল থাকে, মানে এখনো থাকবে।
জি জি ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এখনো থাকবে, এবং যতদিন আমি এই ডিপার্টমেন্টে অনলাইনে ছাগল বিক্রি করব ইনশাল্লাহ ততদিন আমার কাছ থেকে যে কোনো দর্শক ছাগল কিনবে একদম কোনো খুঁত ছাড়া সারা ছাগল কিনতে পারবে ভাই, মানে কোনো রিজেক্ট থাকবে না।
জি অবশ্যই। জি,
আল্লাহর রহমতে সবার ক্ষেত্রে আমি বলি ওই ছাগলগুলা ভালো দিক, সবাই ভালো দিক, কারণ কেউ কারোর দুর্নাম ছড়ানো যেন না চায়, সব খামারে মিলেমিশে একসাথে ভালো ভালো ছাগল কালেকশন করে দিও, এটাই আমি চাই ভাই।
ভালো দিক। জি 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 জি, তা তো অবশ্যই। মানে এক কথায় দর্শকরা যেন ভালো ছাগল পায়, এটাই হচ্ছে মূল লক্ষ্য।
ভালো ছাগল পায় মূল লক্ষ্য ভাই।
কারণ দিনে দিনে কিন্তু নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, দেশের আত্মকর্মসংস্থান কিন্তু আসলেই মানে কমে যাচ্ছে দিনে দিনে।
হ্যাঁ অনেক তৈরি হচ্ছে ভাই, কমে যাচ্ছে।
এই জন্য যেন ডিপার্টমেন্ট কিন্তু নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক, এই হচ্ছে বিষয়।
জি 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 তৈরি হোক, জি এটাই ভাই, কারণ নিজের পায়ে দাঁড়াক।
নিজের পায়ে দাঁড়াক।
আর ছাগল আল্লাহর রহমতে ছাগল পালনে কোনো লস নাই ভাই, যদি ভালো মতো পালতে পারে।
জি জি জি, তা তো অবশ্যই।
একজনের লাখ লাখ কোটি কোটি টাকা আছে ভাই, ওই পাঁচ লাখ টাকা একটু ইনভেস্ট করলে ছাগলের উপর একবারে কিনে নিচ্ছে তিরিশটা পঁচিশটা, বাসায় নিয়ে যে ফেরাইতে হচ্ছে, ওখানে লাভ হবে না ভাই।
জি, লাভ হবে না
আগে দুইটা কিনুন, পাঁচটা কিনুন, কিনে আগে বুঝেন কোন ছাগল কেমন পালন করতে হবে, কোন ছাগলে কি দিলে ভালো হয়, আপনি সেইটা করুন।
অবশ্যই,
আগেই তিরিশ চল্লিশটা কিনে কোনো লাভ হবে না, সেখন তো লসের
কোনো লাভ নাই। আগে আপনাদের দক্ষতা অর্জন করতে হবে, হ্যাঁ, শিখতে হবে, শিখার কোনো শেষ নাই, এই হচ্ছে বিষয়।
অর্জন করতে হবে। জি জি ভাই, শিখতে হবে, শেষ নেই। জি জি ভাই, জি
আর খরচ কমাতে হলে ঘাস লাগাতে হবে, ঘাস লাগালে আপনাদের খরচটা অনেকটা কমে যাবে।
ঘাস লাগাতে হবে। জি জি ঘাসটা জিরো সাইজ খড়টা এগুলা খাওয়ালে খরচটা অনেকটা কমে যাবে। দামটা আরো মানে রোজার আগে যে দামটা ছিল তার থেকে ইনশাল্লাহ কমাই দিব, যেন দর্শকের অত কথা না বলতে হয়, এই জন্য আর কি ভাই।
কথা না বলতে হয়। জি জি, মানে দর্শকরা যেন নিতে পারে।
জি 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 ভাই, জি জি জি
যাক, অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই আগামী দিনেও যেন এরকম রেটটা কিন্তু থাকবে, দিতে পারেন।
জি ইনশাল্লাহ ভাই, রোজার রোজার মাসটা এমনি একদম সর্বনিম্ন রেটেই থাকবে ভাই, পাইকারি রেটটাই দিয়ে থাকবো যান।
জি জি, সর্বনিম্ন পাইকারি রেট। জি জি, দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, একদম সুপার কোয়ালিটি মানে কি ভাই, হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি ছাগল ভাই,
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল,
একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বলতে একদম বেলচা তোতা যাকে বলা হয় ভাই।
বেলচা তোতা।
একদম দেখেন এদের মুখের ব্যান্ড, গলা কম্বল, আর তোতা মানেই তো সুন্দর, একদম রানী ছাগল যাকে বলা হয় তোতা ছাগল মানেই, বুঝছেন?
জি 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 সৌন্দর্য, জি জি মানে দেখুন অসাধারণ একটা পিওর বিট ছাগলটা, দেখুন কালার কি, দেখুন অসাধারণ।
সুন্দরে মানে প্রচুর সৌন্দর্য হয় রে তোতা। জি জি ভাই, একদম ভাই। জি কালার মাশাআল্লাহ, যেমন গলা কম্বল তেমন মুখের পাঞ্চ, তেমন বডিটাও বাড়ছে ভাই।
জি জি ভাইজান বয়স কম, দেখা দেন তো ভাই।
আর বয়সটাও খুবই কম ভাই, বয়স একদম খুবই কম। মানে ভাই এই ছাগলটা একদম খামার উপযোগী জিনিস। এই দেখেন, মানে দুই দাঁত ছিল, চার দাঁত এখনো সম্পূর্ণ পূরণ হয়নি ভাই, বুঝছেন?
জি সম্পূর্ণ পূরণ হয় না, নতুন চার দাঁত।
জি, নতুন চার দাঁত ধরা চলে ভাই।
এখন হাইটে কেমন যাবে?
ভাই এখনই হাইট আছে ধরেন তেত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই, এখনই তেত্রিশ,
তেত্রিশ ইঞ্চির মতো কিন্তু হাইট রয়েছে, তাহলে তো আরো বাড়বে ভাইজান।
আরে অনেক বাড়বে মানে কি ভাই।
জি জি জি
এগুলা ছাগল মনে করেন যে যারা চিনে তারা এগুলা ছাগল লালন পালন করবে, আর এগুলা ছাগল থেকে যেগুলা বাচ্চা আসবে ভাই, মানে দেখার মতো বাচ্চা আসবে ভাই।
জি অসাধারণ, দেখার মতো বাচ্চা আসবে।
জি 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 ভাই, জি ভাই, বর্তমান অবস্থা ভাই দুই মাসের উপরে ভাই, দুই মাসের উপরে চলে গেছে।
এখন কি অবস্থা রয়েছে ছাগলটার? দুই মাসের উপরে।
বিট করানোর বয়স হান্ড্রেড পার্সেন্ট কালারিং বেলচা তোতা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
জি জি
ওই ব্রিডিং করাইছে গৃহস্থর বাসায়, মানে গৃহস্থ তারা অত বুঝে না ভাই যে ব্রিডিং করার ভিডিও রেখে দিব ওরকম না, আমাকে শুধু ওই পাড়ার কাছে বাইরেছিল ওই ভিডিওটা দিছে, আর বাসা বাড়ির পাঠা ভাই।
জি জি এটা কি ভাই রানিং না প্রথমবারের মতো?
না ভাই, এটা প্রথমবারের মতো নিউ অ্যাডাল ছাগল দেখাই দি ভাই।
প্রথমবারের মতো।
দেখেন এই দেখেন, প্রথমবারের মতো হলেও অনেকে বলবে যে এটাই দ্বিতীয়বার, কিন্তু ওলান এত বড় বড় হয়ে গেছে দেখছেন, মানে ওলানটা সারা সারার ভাবও হয়ে যাচ্ছে।
জি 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 জি
এই দেখেন কত লম্বা, দেখছেন?
এই যে দেখুন অনেক সুন্দর দুধের ছাগল হবে।
এই দেখেন অনেক লম্বা, দুধের ছাগল হবে আল্লাহর রহমতে ভাই।
ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
ভাই এগুলা ছাগল ধরেন, এগুলা ছাগল দাম চাইলে তো ভাই অনেক টাকা দাম চাওয়া যায়, কিন্তু আমি ওই ওই ক্ষেত্রে না আমি বিক্রি করব, বিক্রি করার নিয়ে তো আমি ক্যামেরার সামনে ভিডিওর সামনে নিয়ে আসছি।
জি জি
এটার দাম রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে একদম হাই কোয়ালিটির, মানে একদম যাকে বলা হয় ভাই তোতাপুরি, এটা দিয়ে দিব।
মাত্র পড়বে বিয়াল্লিশ হাজার। জি জি একেবারে সুপার কোয়ালিটি।
তারপরে সব খরচ থাকবে ইনশাআল্লাহ।
নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, একদম শুরুতে রমজান মাসের ভাই একদম দুধের ছাগল দিয়ে শুরু ভাই।
দুধের ছাগল।
জি জি, রমজান মাস উপলক্ষে দুধের রানী ছাগল দিয়ে শুরু করবো ভাই।
জি জি ভাইজান, কি জাতের ছাগল এটা?
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহির ক্রস ভাই, শিরোহির সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে শিরোহির ক্রস,
ছাগলটা দেখেন ভাই আল্লাহর রহমতে, মানে যেমন সুন্দর তেমন কালার তেমন দুধ।
রূপে গুণে একেবারে অনন্য একটা জিনিস।
জি জি, একদম অনন্য একটা জিনিস ভাই।
অসাধারণ ছাগলটা দেখুন, কালারফুল।
জি জি ভাই, একদম ভাই।
জি জি ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
জি ভাই, ভাই বয়সটা আসেন দেখাই দি ভাই। বয়সটা হচ্ছে চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে ভাই, নতুন ছয় দাঁত, চকচকা কিন্তু ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁতে গেছে, চকচকে ছয় দাঁত। এবং হাইটে কেমন যাবে?
জি জি ভাই, জি ভাই, এটার হাইটে তেত্রিশ ইঞ্চি আছে ভাই, একদম তেত্রিশ ইঞ্চি আছে।
তেত্রিশ ইঞ্চি, বিশাল সাইজের ছাগল।
শুধু আমি মুখে বললে হবে না ভাই, যে ছাগলের যে হাইট অ্যাকুরেট তথ্য দিয়ে কেনা বেচা করতে হবে ভাই। আমার এই ছাগলটা আমি বললে বলতে পারতাম চৌত্রিশ আছে পঁয়ত্রিশ আছে, কারণ মানুষ অন্ধবিশ্বাসে কিন্তু ছাগল কিনে ভাই, আমাদের মুখের কথা জবানের বিশ্বাসে কিন্তু ছাগল কিনে।
অবশ্যই অবশ্যই, জি
অনেকেই ভাই ছাগলের হাইট হবে না তিরিশ ইঞ্চি বলে তেত্রিশ ইঞ্চি, ওরম ভাই কেনা বেচা করা যাবে না ভাই, কারণ ওতে আমারও ক্ষতি, আরেকজন আরেক আরেকজনেরও মনে করে যে দুর্নাম ছড়াবে।
জি অবশ্যই,
এই জন্য আমি সবাক বলবো যে হাইটটা অ্যাকুরেট ভাবে বলে ছাগল বিক্রি করতে।
জি জি বলে ছাগল বিক্রি করতে হবে, এ হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, মেপে ভিডিও কলে দেখে মেপে নিবে, সমস্যা নাই ভাই।
আর যদি কারো সন্দেহ থাকে আপনারা মেপে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, জি জি ভাই।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা খুব অল্প দিন ভাই, আঠাশ দিন হয়েছে বিট করাইছে ভাই, আঠাশ দিন হয়েছে বিট করাইছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার নাগরা বিটেল দিয়ে বিডিং করাইছে কিন্তু ভাই।
জি জি, নাগরা বিটেল, বাচ্চা তো হাই কোয়ালিটির, দুধের রানী কাকে বলে দেখে নেবেন।
জি জি, আরে জি একদম হাই কোয়ালিটির ভাই, একদম ভাই। দুধের অবস্থাটা দেখাই দি ভাই, দেখেন এই দেখেন দুধের ওলানটা দেখেন, আর দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই ছাগলটা।
জি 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 জি,
এই দেখেন দুধ যত টিপবে অত খালি অত খালি দুধ বাড়াবে, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, অসাধারণ।
এটা রমজান মাসে দুধ ফেলানোটাও কষ্ট, বুঝছেন? জি জি জি, এই দেখেন, জি একদম রেগুলার খেতে পারবে, দুই বেলা করে দোয়াবে আরামে, মনে করেন যে এই দুই বেলা দেড় কেজি পার হয়ে যাবে ভাই।
রমজান মাসের মধ্যে আপনারা এই দুধ খেতে পারবেন, কোনো সমস্যা নাই। জি জি অবশ্যই। কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই একদম রমজান মাসের যেটা না বললেই না, আজকে ইনশাল্লাহ সেই রেটটাই দিব। এই ছাগলটা ভাই কোনো দামাদামি চলবে না, মাত্র দাম রাখবো ছাব্বিশ হাজার টাকা দাম রাখবো, অনলি ছাব্বিশ হাজার টাকা দেয় ছাগল ভাই, একদম সর্বনিম্ন পাইকারি রেটে।
ছাব্বিশ হাজার টাকা। বলেন কি,
তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার, ওটাও দিয়ে দেবো ভাই।
ওটাও দিয়ে দিবেন? নাঈম ভাই আবারও সেরা ছাগল নিয়ে চলে আসলেন,
জি ভাই, একদম ভাই আবারও সেরা মানের ছাগল ভাই একটা।
সেরা মানের ছাগল।
জি জি ভাই জি,
মানে আজকের কালেকশন তো একেবারে
একের পর প্রথম থেকে চমক দেখাতে দেখাতে আসিচ্ছি ভাই, পরে মা বাচ্চাও আছে পাঠাও আছে, সমস্যা নাই ভাই, আরো দেখাবো।
জি জি চমক থাকবে, চমক থাকবে নাঈম ভাইয়ের।
জি জি ভাই জি, তারপরে হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দেখাবো, আরে পাঠা আছে ভাই, বুঝছেন ভাই?
জি ভাইজান কি জাতের এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি ছাগল, ডবল হাড্ডি ডবল বডির জিনিস ভাই, একদম ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একটি তোতাপুরি ছাগল, সুঠাম দেহের, দেখুন অসাধারণ।
জি জি ভাই জি জি ভাই।
তো ভাইজান বয়সটা কেমন যাবে ছাগল?
ভাই বয়সটা ছয় দাঁত ভাই, এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর ব্যান্ড, তারপরে দাঁতটা হচ্ছে নতুন ছয় দাঁত ভাই, বুঝছেন?
ছয় দাঁত, অনেক সুন্দর ব্যান্ড, নতুন ছয় দাঁত।
আর দেখেন ছাগলের এইসব গোলা কম্বল এইসব দেখে কিনবেন, কখনো ঠকবেন না ভাই, বুঝছেন?
জি জি জি
বাচ্চারা যখন ছোট আর বাচ্চা বেশি, এখন বাচ্চারা কিন্তু এরকম গলা টলা ঝুলে নামবে, দেখতে অনেক সুন্দর লাগবে, গ্রোথ ভালো হবে।
অবশ্যই। হাইটে কেমন যাবে ছাগলটা?
জি ভাই। ভাই এটার হাইট চৌত্রিশ ইঞ্চি আছে ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, অনেক বিগ সাইজের একটা ছাগল ভাই।
চৌত্রিশ ইঞ্চি, বিশাল সাইজের। বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা তিন মাসের কিছুদিন কম আছে ভাই, তিন মাসের অল্প কয়েকদিন কম আছে, ব্রিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দিয়ে, আর রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন সবকিছু করে দেখাই দিব ভাই।
তিন মাসের কিছুদিন কম। জি জি, পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দেব।
এই যে ওলানটা দেখেন, ওলানটা যে টান দিয়ে আমি দেখাই দিচ্ছি, একদম মনে করেন যে বটেরাটা এখনো হয়নি, মানে তিন মাসের কিছুদিন কম আছে তো ভাই, মানে তিন মাস পার হয়ে গেলে একদম আটা হয়ে যাবে, দুইটা দিয়ে কিন্তু একদম চিরচির করে একদম কষ বের হচ্ছে ভাই।
বটের আঠা এখনো হয় নাই। জি জি, এই যে কষ বের হচ্ছে, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি জি ভাই,
তো কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয় এই ছাগলটা কোনো দামাদামি চলবে না ভাই, এক দাম লিব পঁয়তাল্লিশ হাজার টাকা দাম লিব, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ছাগলটা দিব ভাই।
একদম পড়বে পঁয়তাল্লিশ হাজার।
লাইভ ওয়েটটা কিন্তু অনেক আছে, ষাট কেজি প্লাস হয়ে যাবে লাইভ ওয়েট কিন্তু ভাই।
জি জি,
বিগ সাইজের সুটামদের ছাগল আমি দুই পাশের দেখাই দিই ভাই, দেখেন হাঁটতে পারছে না ছাগল, দেখছেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ সৌন্দর্য বৈশিষ্ট্য একটা ছাগল।
এই যে সুন্দর একটা ছাগল দেখুন।
জি ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সামনে খরচ থাকবে। নাঈম ভাই অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম অসাধারণ, মানে কি ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি ভাই, এটা হচ্ছে হরিয়ানা কারলি কটা ভাই।
তো ভাইজান এটা কি জাতের?
এর আগে দেখালাম হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, এবার কারলি কটা হান্ড্রেড পার্সেন্ট।
কারলি কোঠা। জি জি, এই যে একেবারে শঙ্খ শিং থাকবে।
জি ভাই, মানে দুটার জাত একই ভাই, বুঝছেন? জি, শঙ্কর সিং থাকবে। আর ওই আগেরটা দেখালাম ওটা হরিয়ানা, আর এটা হরিয়ানা, মানে কারলি কটা জাতটা কিন্তু একই, শুধু কারলি কটাটার হচ্ছে বর্ডারটা আসে না, আর হচ্ছে হরিয়ানার জি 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 সব কিছু একই বৈশিষ্ট্য, শুধু বর্ডারের কালারটা হয় না।
জি, ফুল ব্ল্যাকটা হয়, কানের ফোল্ডিংটাও কিন্তু এই যে দেখুন সবকিছুই। আর জি জি, আর শঙ্খ শিং কিন্তু হয়।
জি জি, শঙ্কর সিং এই দেখেন ভাই, দেখাই দিব, এই দেখেন একদম শঙ্কর সিং কিন্তু।
জি জি, এই যে একবারে পেঁচানো।
জি জি ভাই, জি ভাই, বয়সটা চার দাঁত ভাই, এই দেখেন তাও নতুন চার দাঁত, হাইটেও চলে গেছে বত্রিশ ইঞ্চির কাছাকাছি কিন্তু ভাই।
ভাইজান বয়সটা কেমন যাবে? চার দাঁত। জি জি, বত্রিশ ইঞ্চির কাঁসা, এ তো এটা বাড়বে।
আর ব্রিডিং করানো আছে আড়াই মাস প্লাস হয়ে গেছে ভাই, একদম অনেক বাড়বে। এখনই দেখছেন না ডবল হাড্ডির কি বডি, বডি টডি দেখছেন, একদম বডি ফিটনেস কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু ভাই।
জি, তা তো অবশ্যই অনেক সুন্দর ছাগল। এই ছাগলটার দাম কেমন নেবেন?
জি জি ভাই, ভাই এই ছাগলটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম হলো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বিশ হাজার পাঁচশো টাকাতে।
বিশ হাজার পাঁচশো।
দুই পাশের কালারটা দেখেন একদম কালো মিশমিশে কালার কিন্তু ভাই, বুঝছেন, একদম কালো মিশমিশে কালার।
একেবারে
আর এবারই প্রথমবারের মতো ব্রিডিং করানো হয়েছে ভাই, বুঝছেন। এই দেখেন নিউ অ্যাডাল্ট ছাগল, এই দেখেন ওলান টোলানো ছাড়া ছাড়া হচ্ছে কিন্তু ভাই, আড়াই মাস প্লাস হয়ে গেছে ছাগলটা।
প্রথমবারের মতো। জি জি, তারপরও সম্পর্ক থাকবে।
তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ভাই।
ভাই মাউসাও সেট আপ দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম মানে মাংস সেটা আবার খুবই কমেই যাচ্ছে ভাই। এই দেখতে পাচ্ছেন আরেক ভিডিও নাও দেখতে পারেন, তারপরে ভিডিও দেখতে পারেন, ওটা তার মিলবে ভাই।
জি জি, এখন আপনারা কিন্তু দুধের ছাগল বেশি পাবেন, কারণ জি ঠান্ডার মধ্যে বাচ্চা উৎপাদন কিন্তু বেশি হয়।
জি জি, দুধের ছাগল বেশি পাবে, কারণ মাংসটা কমে যাবে ভাই, গরম পড়ে গেছে যে। জি জি জি, এই দেখেন এটার বাচ্চা আবার বড় হয়ে গেছে ভাই, বুঝছেন? এই দেখেন পাতা টাতা সব খাওয়া ধরছে, দুইটাই খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা।
জি জি, এই যে দুটাই কিন্তু খাসি বাচ্চা, এই যে পাতাও খাবে, দুধও খায় পাতাও খাবে, দুটাই খাসি বাচ্চা।
জি ভাই জি, একদম ভাই, পাতা টাতা পাতা ঘাস যেগুলো দিবে সব খাবে ভাই, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা ভাইজান মা ছাগলটা কি জাতের?
মা ছাগলটা ভাই যমুনাপাড়ির ক্রস ভাই, যমুনাপাড়ির ক্রস, হরিয়ানার একটু সংমিশ্রণ আছে।
যমুনাপাড়ির ক্রস। যমুনাপাড়ির সাথে কিন্তু হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
জি জি ভাই জি, হ্যাঁ বাচ্চা দুইটা ধরেন হরিয়ানা দিয়ে বিট করানো ছিল, হরিয়ানার মতো বাচ্চা আসছে কিন্তু ভাই।
জি জি, আর বাচ্চা দুটো আসছে দেখুন। জি জি জি, মোটামুটি বেশ ভালো মানের বাচ্চা আসছে।
জি ভাই, জি জি ভাই জি ভাই, মা ছাগলটা চার দাঁত ভাই, একদম খামারে উপযোগী জিনিস।
মা ছাগলটা কয় দাঁতের? চার দাঁত।
এই দেখেন নতুন দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে ভাই।
আচ্ছা, নতুন চার দাঁত, চকচক একবারে।
জি জি, একদম চকচকা ভাই।
ভাইজান তাহলে এই তিনটা মিলে দুইটা খাসি বাচ্চা আর একটি মা ছাগল মিলে কারো পছন্দ হলে দামটা কেমন নেবে?
জি ভাই, জি ভাই, হ্যাঁ জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা সহ এই মা ছাগলটার দাম রাখবো মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দুইটি খাসির বাচ্চা, সাথে একটা মা ফ্রি হিসেবে ভাই, ফ্রি হিসেবে।
মাত্র পড়বে ষোলো হাজার ফ্রি হিসাবে।
আর একটা দেড়টা মাস পারলে এই দুই বাচ্চার দামই রাখা হবে ষোলো হাজার টাকা ভাই।
জি জি, তারপরেও কি সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব?
জি হ্যাঁ ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ দিব যান।
কারণ এখানে কিন্তু হাজারের উপরে খরচ আছে,
জি হ্যাঁ, হাতের উপরে ভাই, এখানে ধরেন ওই বাচ্চার ভাড়া একরকম, বাচ্চার ভাড়া একরকম নিবি, মাটার ভাড়া একরকম, দুইটার ভাড়া যাবে ভাই এখানে।
তারপর ক্যারেটে করে আবার দিতে হবে, হ্যাঁ কার্টুনে করে দিতে হবে, এই হচ্ছে বিষয়।
জি জি একদম কার্টুনে করে দিতে হবে। জি জি ভাই জি,
তো এই জন্য হাজার পনেরোশো টাকা কিন্তু অনায়াসে খরচ হয় এখানে।
ওরেও আমি দিয়ে দিব যান, হ্যাঁ ওটাও দিয়ে দিব ভাই।
ওটাও দিয়ে দিবেন, তিনটা মিলে চলে যাবে।
তিনটা মিলে ষোলো হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছে।
নাঈম ভাই, বিশাল সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই একদম ভাই বিশাল সাইজের আনকমন একটা পাটা ভাই, খুবই আনকমন একটা পাটা কিন্তু ভাই।
আনকমন একটি পাঠা। দেখুন পাঠাটা একেবারে সুঠাম দেহের।
জি একদম সুটাম দেহের, মানে কি ভাই, শুধু দেখিচ্ছেন পাটার রূপ জৈবন দেখলেন, পাটার গভীরে গেলেন না ভাই। এই পাটাটা কিন্তু আনুমানিক এখনো আপনিও আইডিয়া করবেন পাটাটা চার দাঁত হয়েছে কিংবা ছয় দাঁত হয়ে গেছে, এই পাটাটা এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এই পাটাটা এখনো দাঁতে নাই ভাই, কেবল মনে হয় দশ মাসের মতো বয়স এই পাটাটার ভাই, মাত্র দশ মাসের মতো বয়স।
জি জি, কি বলেন, মাত্র দশ মাসের মতো বয়সে এত হাইট হয়ে গেছে,
এত হাইট মানে কি ভাই, হাইট হয়ে গেছে পঁয়ত্রিশ ইঞ্চির কাছাকাছি।
ওরে সর্বনাশ,
আর শিংটা দেখে দেন কত বড় হয়ে গেছে, হরিয়ানা জাতের পাঠাতে ভাই। আর এই দেখেন মেন পয়েন্টে যাই ভাই, এই দেখেন দাঁতটা দেখাই, দাঁত না দেখালে তো আপনিও বিশ্বাস করতে পারবেন না, দর্শক ভাই দেখেন একদম দুধের দাঁত কিন্তু ভাই, দশ মাস বয়সে এত বড় হাইট হয়ে গেছে পাঠাটার, বুঝছেন?
মাথায় নষ্ট। দুধের দাঁত দেখুন। জি জি,
অনেক বিশাল সাইজের একটা পাঠা হবে কিন্তু ভাই, বিগ সাইজের।
এই যে বিশাল সাইজের একটি পাঠা হবে, হ্যাঁ কবলে দুধের দাঁত।
জি যখন ছয় দাঁত চার দাঁত ছয় দাঁত হবে, সেখন এই পাঠাটা কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি অনাহারে পাঠা হাইট হয়ে যাবে কিন্তু ভাই।
জি জি, বিশাল সাইজের।
জি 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 ভাই, এটা লাইভ ওয়েট মোটামুটি ধরেন আপনার এই পঞ্চাশ কেজির কাছাকাছি যাবে ভাই, পঞ্চাশ কেজির কাছাকাছি যাবে ভাই।
লাইভ ওয়েট কেমন হতে পারে? পঞ্চাশ কেজি। কারণ বডি ফিটনেস দেখলে কিন্তু বোঝা যায়।
দেখেছেন এই দেখেন স্বাস্থ্য, জি জি স্বাস্থ্যটা দেখেন, এখনই দেখেন, এই দেখেন অনেক মোটা স্বাস্থ্য কিন্তু ভাই।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি জি ভাই ভাই অবশ্যই ভাই, পাটার ক্ষেত্রে এটা মেন ভাই।
তো ভাইজান, তো এটার অন্যটা দেখাই দিই আমরা।
এই দেখেন অন্ডকোষটা কোনো চেরা ফাটা, ধরো তো কোনো চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু ভাই, এই দেখেন একদম পুরাটাই ঠিকঠাক রয়েছে ভাই।
জি জি, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, মানে এটা দিয়ে কিন্তু আপনারা নিয়মিত বিট করাতে পারবেন।
জি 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 ভাই হ্যাঁ, এখন ধরেন নিয়মিত না করালেই ভালো ভাই, বুঝছেন? প্রতিদিন একটা করে বিট করালে এখন ভালো।
জি জি, শরীরটা ভালো থাকবে, এখন ভালো।
আর ধরেন যখন দশ মাস হয়েছে আর দুটা মাস অপেক্ষা করলে প্রতিদিন ধরেন তিনটা চারটা করে বিটিং করাতে পারবে।
তিনটা চারটা করে বিটিং করাতে পারবেন।
জি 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 ভাই জি একদম ভাই, মানে মাথার কোয়ালিটি দেখছেন, মাথার কোয়ালিটি এই দেখেন, পাঠার তো এগুলা জায়গাতেই মানান ভাই, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একদম ভাই।
একেবারে দেখুন, একেবারে হাই কোয়ালিটি। জি জি জি, একটা হাই কোয়ালিটি জিনিস পাঠা।
দামের কথা না কথাই কেটে দিই
কাটিনি। আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই পার্টি পছন্দের দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের প্রচুর পছন্দ হয়, দামটা ইনশাল্লাহ কম দামে দেবো ভাই।
জি,
এই পাড়ার দাম রাখবো, কোনো দামাদামি না করলে একদম নেবো বিয়াল্লিশ হাজার টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এই পাড়া দিব ভাই, বুঝছেন?
বিয়াল্লিশ হাজার টাকা।
তার হ্যাঁ ভাই, পাঠার হওয়ার খরচটাও কিন্তু বেশি, আমি বললে বলতে পারতাম অর্ধেক অর্ধেক, তা না, বিকাশ খরচও দিব, ডেলিভারি খরচও দিব যান।
তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
আর হাইটের কথা তো আমি বললাম, এই দেখেন ভাই আমার কত দূর উঠে গেছে দেখছেন, জি বুক পরিমাণ চলে গেছে।
জি জি, একবারে বুক পরিমাণ চলে গেছে।
জি ভাই ভাই এটা গুজরি ভাই, গুজরি, একদম ইন্ডিয়ান গুজরি।
ভাইজান, কি জাতের এটা? গুজরি, পিওর বিট, একেবারে ইন্ডিয়ান গুজরি দেখতে পাচ্ছেন।
জি জি
সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাবে?
ভাই বয়স এটা হচ্ছে নতুন, মানে এটা হচ্ছে নতুন আট দাঁতে গেছে ভাই, ছয় দাঁত পূর্ণ হয় নতুন আট দাঁতে গেছে।
নতুন আট দাঁতে গেছে,
এই দেখেন নতুন আট দাঁতে ভাই, যেটা আট দাঁত সেটা আট দাঁতই বলবো, যেটা ছয় দাঁত ছয় দাঁত বলবো, চার দাঁত চার দাঁত ইত্যাদি বলবো ভাই, কোনো রকম কোনো টুইনিং করবো না ইনশাল্লাহ ভাই।
নতুন আট দাঁতে গেছে। অবশ্যই অবশ্যই। হাইটে কেমন যাবে ভাই?
জি ভাই। ভাই এটা হাইট চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চির মতো কিন্তু হাইটে রয়েছে, তাই না?
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই দুই মাসের উপরে, আড়াই মাসের মতো ব্রিডিং করানো বয়স, হান্ড্রেড পার্সেন্ট গুজরি দিয়েই ব্রিডিং করানো আছে ভাই।
গুজরি দিয়ে ব্রিডিং করানো, লাইভটা কিন্তু ভালো ছাগলটা, না?
হ্যাঁ অনেক লাইভ ওয়েট দেখেছেন না ভাই, স্বাস্থ্য যেমন হাইটে তেমন কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, একদম রানিং পুরো বাচ্চা ছিল ভাই।
আর রানিং, হ্যাঁ ওলান দেখা যাচ্ছে, পুরো বাচ্চা ছিল, ওলান দেখা যাচ্ছে।
জি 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 ভাই জি
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয়, যেহেতু লাস্ট আকর্ষণ, একেবারে আকর্ষণীয় একটা কমে দাম দিয়ে দিয়ে দিবেন দর্শকদের
জি জি। এটা ভাই এটা আজকে জান, এটা আজকে অফারে দেবো ভাই, এটা একদম অফারে দেবো।
অফারে।
এটার দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা যান, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল।
অনলি পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপরে এই দেখেন ওলানটা আমি দেখাই দিই ভাই, একদম দাঁতও দেখাই দিছি, এই দেখেন ওলানও দেখাই দেবো ভাই।
জি,
দুইটা দিয়েই কিন্তু এই দেখেন, দেখছেন চ্যাট করে বাড়াইলো, এই দেখেন দুইটা দিয়েই কিন্তু এই দেখেন একদম মানে আটা বের হচ্ছে ভাই, আটা বের হচ্ছে, একদম রানিং জিনিস কিন্তু ভাই।
আঠা বের হচ্ছে ভাই।
জি ভাই
এটার গায়ে যে পরিমাণ মাংস আছে, ওটার হিসাব হিসাব করতে গেলেও তো দামটা কেমন হচ্ছে।
মাংস হ্যাঁ তিরিশ হাজার টাকা পার হয়ে যাবে ইনশাল্লাহ ভাই। তারপরে দর্শকের হাতে দিতে চাচ্ছি ভাই অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই দিব যান।
জি, এই হচ্ছে বিষয়।
কেনা ছিল আমার কম, মানে একসাথে অনেকটা কেনা ছিল, এটা অনেক মানে কমের ভিতরেই আসে, তার লাগে মনে করেন যে এটাও কম দামেই দিয়ে দিচ্ছি, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জি জি, তারপর স্বপ্ন খোঁজ থাকছে। নাইম ভাই, আনকমন একটা জিনিস দেখতে পাচ্ছি।
জি ভাই একদম আনকমন মানে কি ভাই, আজকে প্রথম নিয়ে আসলাম, মানে আরো দেখাবো ইনশাল্লাহ।
জি জি, কি ভাই এটা?
জি ভাই এটা হচ্ছে দরপার ভাই, দরপার এগুলা মানে দুমবার আর একটা জাত ভাই এটা, বুঝছেন?
দরপার। জি জি জি, আরেকটা জাত। জি জি জি, দরপার।
জি জি ভাই জি জি। অনেকে চিনে, অনেকে ভিডিও টিডিও দেখে এগুলা দরপারের ভাই, এগুলা কিন্তু অনেক পরিমাণ মাংস লাগে ভাই, এগুলা তো প্রচুর পরিমাণ লাইভ ওয়েট হয় এগুলার ভাই।
জি জি জি, লাইভ ওয়েট হয় এগুলো না ভাইজান?
জি জি ভাই জি ভাই।
এটার কি কোনো অবস্থা রয়েছে?
এটার বর্তমান অবস্থা এগুলো লটের লটের দরবার তো ভাই, এগুলো অটোমেটিক ব্রিডিং হয়ে যায় বুঝছেন, রানিং কিন্তু পুরো বাচ্চা দিছে, আবারও প্রেগনেন্ট হয়ে গেছে ভাই।
জি জি, আবার প্রেগনেন্ট হয়ে গেছে।
জি জি দুই মাসের উপরের মতো বিট করানো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর খরচ কম, মাঠে ছেড়ে দিলে একেবারে ঘাস লতা পাতা যা পাবে
জি ভাই একদম খরচ কমে, দেখেন পাতা ধর একদম পাতা ধরতে ধরতে দেখেন শেষ করে ফেললো।
একেবারে ডোয়ারের দরপারের মেলা হয়ে যাবে।
জি জি ভাই জি হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো খাওয়ার টেনশন করতে হয় না যে ভাই।
জি জি জি, এ হচ্ছে অবস্থা। দামটা কেমন নেবেন?
জি জি ভাই জি ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম রাখবো খালি খালি প্রথমত যেহেতু নিয়ে এসেছি মাত্র দাম নিল পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
প্রথমত নিয়ে এসেছি তার লাগে আকর্ষণীয়, তার লাগে পনেরো হাজার পাঁচশো, তারপরে সব খরচ থাকবে।
আকর্ষণীয়।